রাজধানীতে শুদ্ধি অভিযানে নামলেন খোদ রাজউক চেয়ারম্যান। সংস্থার ২৪টি টিম অভিযান চালিয়ে বেশিরভাগ বহুতল ভবনে কোনো না কোনো ত্রুটি পেয়েছেন তারা। কাউকে প্রাথমিকভাবে সতর্ক করা হয়েছে, কারো বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে কর্তৃপক্ষ।
বনানীর প্রাসাদ ট্রেড সেন্টার রাজউকের নকশায় লিফট ভবনের পশ্চিমে থাকার কথা থাকলেও তা মানা হয়নি। নকশা বহির্ভূত জায়গায় ভাড়া দিয়েছে রেস্টুরেন্ট। তাৎক্ষণিকভাবে সেটি সরিয়ে ফেলার নির্দেশ দেয় রাজউক। ১৬ তলা এই ভবনে অগ্নি নির্বাপন ব্যবস্থা অপর্যাপ্ত, জরুরি বহির্গমন সিঁড়িটিও সরু।
সে দ্রুত নামার জন্য একটু ওয়াইড স্পেসের সিঁড়ি হলে তো অবশ্যই ভালো হয়। এখানে আমাদের যে সিঁড়িটা আমরা আপাত দৃষ্টিতে দেখলাম, সেই সিঁড়িটায় দৌড়াদৌড়ি করে নামতে গেলে এটা আসলেই কতটুকু কাজে দিবে, এটা আমার নিজের কাছেও একটু সন্দেহ মনে হয়েছে।
এরকম অসংখ্য ১০ তলার বেশি উঁচু ভবনে অভিযান চালানো হয়েছে। বেশিরভাগ ভবনে কোনো না কোনো সমস্যা পাওয়া গেছে।
প্ল্যান অনুযায়ী আমরা এটা করেছি। এটা 2006 সালের প্ল্যান, ওই সময় ওই মেজারমেন্টটা ছিল আমাদের যে আর্কিটেক্ট তারা বলছে। আর আরেকটা বড় সিঁড়ি আছে ওই দিক দিয়ে, তো আমরা যে কোনো সময় এমার্জেন্সি নামতে পারবো।
যেহেতু এটা Government এর অনুমোদন আছে এবং আমরা সবাই চাচ্ছি আমরা যৌক্তিকভাবে কাজ করব। যদি আদৌ কোনো ব্যত্যয় ঘটে থাকে ডেফিনেটলি আমরা দেখব, কারোর সাথে যদি হয় আমরা সবার সাথে একমত হয়ে আমরা এটা অপারেশনের ব্যবস্থা করব।
কার পার্কিং, সিভিল এভিয়েশনের অনুমতি সহ ভবনে ১৪ ধরনের পরীক্ষা করছে রাজউক। ১৫ দিনের মধ্যে ঢাকার সব বহুতল ভবনের অনিয়ম খুঁজে বের করবে তারা।
এই বিল্ডিংগুলোর মধ্যে কতগুলো বিল্ডিংয়ের আমরা অনুমোদন সঠিক পাইছি, কতগুলো বিল্ডিং ব্যত্যয় পাইছি, এটা আপনাদেরকে আমরা ডিটেইল জানাবো। Not only that, শুধু এই বিষয় না, যদি নাম ঠিকানা সহকারে আমরা জানাতে চাই যে এই ধরনের কথা আমরা মানুষের ভিতরে সচেতনতা সৃষ্টি করতে চাই যে ভবিষ্যতে যেন কেউ এই ধরনের উদ্বুদ্ধ না হয়, এই ধরনের অনিয়ম করার জন্য, ব্যত্যয় করার জন্য কেউ যেন উদ্বুদ্ধ না হয়, এটাকে আমরা এখানে রোধ করতে চাই।
প্রথম দফায় বহুতল ভবন এবং দ্বিতীয় দফায় সব ধরনের ভবন পরীক্ষা করবে রাজউক। অনিয়ম পাওয়া গেলে প্রথমে মালিককে নোটিশ দেওয়া হবে, তারপরও ব্যবস্থা না নিলে উচ্ছেদ করার ঘোষণা দেওয়া হয়েছে। Adilur Rahman, Independent News, Dhaka.
এ বিষয়ে আরো জানাতে বার্তাকক্ষ থেকে যোগ দিয়েছেন সহকর্মী আদিলুর রহমান। আদিল, ভবনগুলো যে বাছাই করা হচ্ছে সে প্রক্রিয়াটা কি, আর প্রথম দিনে কতগুলো ভবন পরিদর্শন করেছে রাজউক?
FR Tower বহুতল ভবনটিতে আগুন লাগার পরে নড়েচড়ে বসেছে কিন্তু রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক, এবং আজকে প্রথম তারা এই রাজধানীতে যে বহুতল ভবনগুলো আছে, অর্থাৎ ১০ তলার পর থেকে ১১ তলা থেকে বহুতল ভবনগুলো, এই ভবনগুলোই তারা পরিদর্শন করছেন এবং এই ভবনগুলোতে তারা ১৪টি বিষয় খতিয়ে দেখছেন এবং এই ১৪টি পয়েন্ট যদি কোনো ভবনের ঠিক থাকে তবেই সেই ভবনটিকে ত্রুটি ছাড়া বলা হচ্ছে। তবে আমরা আজকে সকাল থেকে যেটি দেখেছি যে ১১টা থেকে আজকের অভিযান শুরু হয়েছে এবং এই অভিযানে যে ভবনটিতে রাজউক অভিযান চালাচ্ছে, পরিদর্শন করছে, সেই ভবনটিতে পরিদর্শন করতে কিন্তু তাদের অনেকটা সময় লাগছে, অর্থাৎ প্রায় ১ ঘন্টাও কোনো কোনো ভবনে লেগেছে, আমরা সেটি দেখেছি। কারণ প্রথমত সেই ভবনে ঢুকে সেই ভবনের নকশাটি মালিককে সরবরাহ করতেও কিন্তু অনেকটা সময় লাগছে। এরপরে তারা প্রতিটি সিঁড়ি মেপে দেখছেন, পার্কিংয়ের জায়গাগুলো মেপে দেখছেন, সেখানে পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে কিনা সেটি দেখছেন। তো এই সবগুলো বিষয় দেখতে রাজউকের যে টিমগুলো কাজ করছে, ২৪টি টিম, তাদের কিন্তু অনেকটা সময় লাগছে। এই হিসেবে
একটু জানতে চাই যে এই যে ১ ঘন্টার মতো সময় লাগছে এক একটি ভবন দেখতে, সেই গতিতে চললে ১৫ দিনে সবগুলো ভবন পরিদর্শন সম্ভব কিনা? আরেকটি বিষয় জানতে চাই আপনার কাছে, আপনি বলছিলেন যে ১০ তলার চেয়ে উঁচু যেগুলো সেগুলোর তালিকা করেছে, সেগুলোকে পরিদর্শন করছে প্রথম অবস্থায়, সেখানে কতগুলো ভবন আছে সেটার কি তালিকা করেছে? মোট কতগুলো ভবন তারা পরিদর্শন করবে আর ১৫ দিনে সেগুলো করা সম্ভব কিনা?
না, মোট কত বহুতল ভবন আছে এই বিষয়টি নিয়ে আসলে রাজউক চেয়ারম্যানকে আমরা প্রশ্ন করেছিলাম, কিন্তু তিনি আসলে সেটির সঠিক কোনো উত্তর দিতে পারেননি। এর আরেকটি কারণ আছে যে ১১ তলা থেকে যেহেতু বহুতল ভবন বলা হয়ে থাকে, অনেক ভবন মালিক কিন্তু ৮ তলা ৯ তলার অনুমোদন নিয়ে সেগুলোতেও কিন্তু ১১ তলা ১২ তলা করেছেন। তো মোটামুটি বলা যায় যে রাজউকের যে অভিযান যেটি চালাচ্ছে সেই অভিযানে কিন্তু তারা এই রাজধানীতে কত বহুতল ভবন আছে একই সাথে কিন্তু সেটিও তারা নথিভুক্ত করছেন। এবং আপনাকে জানিয়ে রাখি যে একই প্রশ্নটি কিন্তু আমরা রাজউক চেয়ারম্যানকে বলেছিলাম যে এই গতিতে গেলে ১৫ দিনের মধ্যে সব বহুতল ভবন পরিদর্শন করা সম্ভব কিনা। তিনি আমাদেরকে জানিয়েছেন যে আজকে প্রথম দিন অনুসারে এই ভবনগুলো পরিদর্শনে একটু সময় লাগছে। তিনি বলছেন যে আগামীকাল সকাল ৯টা থেকে অভিযান শুরু হবে এবং এই অভিযানটি ৬টা ৭টা নাগাদ তারা চালাবেন এবং তারা বলছেন যে ১৫ দিনের মধ্যেই এই পরিদর্শন অভিযান তাদের শেষ করতে হবে, কারণ ১৫ দিনের পরে গিয়ে যে ভবন মালিককে তারা নোটিশ দিবেন সেই ভবন মালিক যদি তাদের যে অবৈধ অংশটুকু আছে সেটি যদি উচ্ছেদ না করে তাহলে রাজউক ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে আর সেটি ভেঙে ফেলবে। এবং রাজউক একই সাথে বলছে যে রাজউক যদি কোনো ভবনে উচ্ছেদ অভিযান চালায় এবং সেক্ষেত্রে যে খরচ হবে সেই খরচ এই ভবন মালিককেই বেয়ার করতে হবে বলে রাজউক থেকে কিন্তু আমাদেরকে।